বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তিনটা চাওয়া। তার এক নম্বর চাওয়া হলো, আমি যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই বিদায়ের সময় আমার শরীরের ভিতরে যে কাফনটা দেবেন, এই কাফনের কাপড়টা আপনার ব্যবহারকৃত জুব্বা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার চেহারার দিকে তাকায় আছেন। আমার নবীজি বলতেছেন, ও রে খাদিজা, ও খাদিজা, তোমার কারি কারি সম্পদ, কারি কারি টাকা রে খাদিজা, সব টাকাগুলি আমি ব্যবহার করলাম দ্বীনের জন্য। ও খাদিজা, আমি যদি তোমাকে পুরাতন আমার ব্যবহারকৃত জুব্বা দেয়া যদি তোমাকে আমি কাফন দিরে খাদিজা, মক্কার মানুষগুলি বলবি মুহাম্মদ খাদিজার সম্পদ ব্যবহার করেছে, মরার পরে নতুন একটা কাফনের কাপড়ও জোটে না। হযরতে খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষগুলি কে কি বলল ওই দিকে আপনি তাকাবেন না। নবীজি বললেন, রে খাদিজা, পুরাতন কাপড় আমার ব্যবহারকৃত জুব্বা দিয়ে তোমাকে কেন কাফন দিব বলো তো দেখি খাদিজা। আমার নবীজির কথার পর খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে এই জন্য দেবেন, আপনার ব্যবহারকৃত জুব্বা দেয়া যদি আপনি কাফন দেন, ওই কবরের ভিতরে যদি রাখেন, ওই কবরের আযাব আমাকে স্পর্শ করতে পারবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নবীজির বরকত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি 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 জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। বলেন মারহাবা। কয় আরব দেশে কাবার পাশে মানবেরই সেরা মানব এসেছে, মামিনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে। মারহাবা কান। হাবিব এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে। বলেন মারহাবা।
নবীজি বললেন, খাদিজা ঠিক আছে, তোমার শর্ত মানলাম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এরপরে খাদিজাকে বলতেছি, খাদিজা 2 নম্বর কি চাওয়া তোমার বলো তো দেখি খাদিজা। তখন খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি যখন মারা যাব, আমাকে দাফন করার পূর্বেই আমার কবরটা যখন খনন করা হয়ে যাবে, এই কবরের মধ্যে আপনি একটু গড়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই কবরের ভিতরে আপনি একটু গড়া দিবেন। নবীজি আমার খাদিজাকে জিজ্ঞাসা করে, খাদিজা বলো বলো খাদিজা, তোমার কবরের ভিতরে আমি কেন গড়া দিব? খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আপনি গড়া দিবেন, এই জন্য আপনি গড়া দিবেন, আপনি যদি কবরের ভিতরে গড়া দেন, আপনার মুখ থেকেই তো শুনেছি মানুষ যখন কবরের ভিতরে রাখা হবে, এক পাশের মাটি আর এক পাশে এমন ভাবে চাপা দিবে যে এক পাশের হাড্ডিগুলি আর এক পাশে চলে যাবে। খাদিজা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ওই কবরের ভিতরে গড়া দেন, ওই কবর আমার সাথে বেয়াদবি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা বলেন? চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, ঠিক কিনা বলেন? এরপরে নবীজি বললেন, ও খাদিজা, ও খাদিজা, বলো তো দেখি তোমার 3 নম্বর কি চাওয়া? খাদিজা বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি আমাকে দাফন করবেন, কবরের ভিতরে রেখে দিবেন, ওই কবরের ভিতরে রাখার পর, কবরের মধ্যে রাখার পর সব মানুষগুলি চলে আসবে, কিন্তু আপনি ওই কবরের কাছে দাঁড়ায় থাকবেন। আমার বড় ভয় হয় যখন কবরের ভিতরে ফেরেশতারা প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কি? ইয়া রাসূলুল্লাহ, এই প্রশ্নের জবাব হয়তো আমি দিতে পারবো না। আপনি কবরের কাছে দাঁড়ায় থাকবেন। খাদিজাকে যখন দাফন করা হয়, বিষয়টা এরকমই হয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির, তিনি এরকম ভাবে হাত চেপে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, চলেন বাড়িতে যাই।
আমার নবীজি বলতেছেন, আলী যাও, তুমি যাও। এরকম ভাবে হযরতে আলী কেন জানি নবীকে ছাড়তে চায় না, কিন্তু নবীজি বলেন, আলী এখান থেকে যাও, খাদিজা আমাকে একটা কথা বলেছে, এই কবরের কাছেই দাঁড়ায়া তার কবরের প্রশ্নের জবাব না দেয়া পর্যন্ত আমি যাব না। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কবরের ভিতরে রাখার পরে নবীজি আমার তাই করেছেন। এই জন্য আমার ভাইরা, যদি আপনার ভিতরে কোরআন ভিত্তিক কোরআন যদি মানুষ জেনে যায়, সব জায়গায় আসবে শান্তি। ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ রসুলের কাছে তিনি কি চেয়েছেন? জিনিসটা দিবা না, বুঝছো? জিনিসটা গলা কাশি হচ্ছে। এরকম ভাবে ইসলাম থাকলেই হবে শান্তি। কথা বলে ঠিক কিনা? ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। এই জন্য ইসলাম কোরআনুল কারীম আমাদের জানা দরকার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আছে। এই জন্য কোরআনুল কারীম যদি জানা হয়, সব জায়গায় শান্তি। বউ আপনাকে গালি দেবে না, কারণ সে জানে স্বামীরে যদি গালি দিই কোনো ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। কোন স্বামী স্ত্রীদেরকে গালি দেবে না, আছে না নাই? স্ত্রীদেরকে গালি দেবে না। সে স্বামী জানবে স্ত্রীকে গালি দিলে আল্লাহ পাক ওর উপর লানত করবে। কি করবে? লানত। এই জন্য আমার ভাইরা, কোরআন আমাদের জানা দরকার আছে না নাই?